হ্যালো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি একটি আমের ভিডিও নিয়ে চলে আস চলে এসেছি আপনাদের সামনে। এটা কিন্তু আমি অর্ধেক কেটে ফেলেছি বন্ধুরা, দেখুন রংটা কি সুন্দর। এটা কিন্তু আপনাদের চেনা আম, কি সুন্দর সবুজ কালার দেখুন, খেতেও কিন্তু প্রচুর মিষ্টি অনেক। এই আমটা যে খাবে তারই মন ভরে যাবে। এটা হচ্ছে আমাদের অনেক কাছের এবং চেনা আম, এটা হচ্ছে ফজলি আম। অনেক এত বড় বড়, এটা কিন্তু অনেক লম্বা। এখানে ওই সাইডে একটু পচা ছিল তাই একটু কেটে ফেলেছি। তা আপনাদের অর্ধেক কেটে দেখাচ্ছি। চায়নারা কিন্তু এভাবে এভাবে কাটে বন্ধুরা, দেখুন। আমি একটু হালকা পরিমাণে ঝাল লবণও বানিয়েছি, কিন্তু এটা পরিমাণ একটু কম হয়ে গেছে। আমি পরে আপনাদের ভিডিওর মাধ্যমে আমি একটু আরেকটু ঝাল লবণ একটু বানিয়ে দেখাবো। তার আগে একটু আমটা দেখি বন্ধুরা। এর মাঝখানে দিয়ে আরেকটা
হাত ধরে রাখো। হুম।
বিসমিল্লাহ, খুব সুস্বাদু বন্ধুরা।